অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার এপিএস পিও হাতিয়েছেন শত কোটি টাকা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অর্থ পাচার মামলায় অভিযোগ গঠনের আদেশ বাতিল করেছেন আপিল বিভাগ।
বাঁচাও শেয়ার বাজার, বাঁচাও বিনিয়োগকারীদের, বাঁচাও পুঁজি হারানো বিনিয়োগকারীদের, বাঁচাও।
আমরা চারই আগস্ট শহীদদের লাশের পাশেও পাই নাই, তারা এখন বড় সমন্বয়ক নামধারী নিয়ে বিভিন্ন সংগঠনের সামনের সারিতে এসে দাঁড়িয়ে গেছে।
প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি আজকে জেলে থাকতেন, ছয় তলার বিল্ডিং লিফট ছাড়া, বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয় তলায় হাসিনা আপনাকে উঠবস করাইতো, সেই দিনের কথা ভুলে যায় না।
যেই হোক, যে দলেরই হোক, তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন।
ছাত্র উপদেষ্টা যারা শপথ নিয়েছিল দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার, তবে তারা নিজেরা দুর্নীতি করবেন না এ শপথ নিতে ভুলে গিয়েছিলেন, যার প্রেক্ষিতে কোটি কোটি টাকা আত্মসাৎ করার মতো চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে। দুই উপদেষ্টার পিএস তিনশো বারো কোটি টাকা আত্মসাৎ করেছেন।
আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না, আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। এনে কি কিসের জন্য ঘাস কাটার জন্য বসে আছে?
আমরা আসিফ মাহমুদের পদত্যাগ চাই। তার এপিএস এর দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা আছে, তার শক্তি তার ক্ষমতা প্রয়োগ করে তিনি দুর্নীতি করেছেন।
তবে এদিক থেকে পিছিয়ে নেই ডক্টর ইউনূস। গত আট মাসে নতুন করে পাঁচ কিলোমিটার রাস্তার বাজেটও প্রণয়ন করেননি তিনি। এমনকি শেয়ার বাজার থেকে উধাও হয়ে গেছে কোটি কোটি টাকা।
এই ডক্টর ইউনূস কোথায় ছিল? সেই চৌরাশিটা মামলার আসামি সে কিভাবে আজকে এই যে আমাদের তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার হলো?
গত আট মাসে আপনারা একটা বাঁশের চারকে পাকা করে দিতে পারেন নাই, আধা কিলোমিটার একটা কাঁচা রাস্তা পাকা করে দিতে পারেন নাই।